Welcome back to my channel. So guys, আমি চলে এসেছি আমার বন্ধুর মেয়ের বিয়েতে। সো ছোট্ট একটা ব্লগ আমি বিয়ে বাড়ি এসে করছি। তো ব্লগটা কেমন লাগে তোমরা অবশ্যই জান জানাবে। তো আমি চলে এসেছি বন্ধুর বোনের বিয়েতে, বিয়ে বাড়ি ঢুকে গেলাম। তো চারোদিকটা দেখে নিই কোথায় কি আছে। তো গাইস, এটা বিয়ের মণ্ডপ। তো বিয়ে এখানে সাজাচ্ছে সুন্দরভাবে, বিয়ের জায়গাটা সুন্দর করে সাজিয়েছে। ছাদনাতলাটা দেখুন কত ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি চলে এসেছি এখন ছাদনা তোলার পরে সেই সেই মালা দান হবে এবং তার সাথে এরা সেই শুভদৃষ্টি করবে। তো শুভদৃষ্টি দেখে নিই। তো এইখানে দাঁড়িয়ে একটু শুভদৃষ্টি দেখে নিলাম, যদিও বন্ধুর বোন। তো আমি চলে এখন আমি দেখছি এরা কি করে, খুব ভালো লাগছে দেখে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ব্লগটা কেমন হয়েছে তো আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে বলছি। তো সিঁদুর দান হয়ে হয়নি এখনও। তো এখানে চলছে শুভদৃষ্টি, মালা বদল। তো এখন মালা বদল করাবে, তোমরা সবাই দেখো মালা বদল করাচ্ছে। ছেলেটাকে প্রচুর পরিমাণে উঁচু করে রেখেছে যাতে মেয়েটা মালা না দিতে পারে। তো সেই জায়গা থেকে মেয়েটার জামাইবাবু জামাইবাবুকে ডাকা হচ্ছে। তো জামাইবাবু যদি মেয়েটার তুলে উঁচু করে মালা বদল করাবে। তো দেখা যাক কে জেতে হারে। তো মেয়েটা ছুঁড়ে দিয়েছিল মালাটা, ঠিক গলা পর্যন্ত গিয়ে পৌঁছায়নি। তো এইবার আসবে ওর জামাইবাবু। তো জামাইবাবু এসে উঁচু করে মালাটা পরিয়ে দিল। বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমি ঠিক জানি না। তো দেখো, আশা করি ভালো লাগবে। তো মোটামুটি মালা দান করা হয়ে গেছে। তো এবার একটু পাশাপাশি সবাই ছবি তুলবে বলে মালাটা ভিতরে নিয়ে রাখা হলো। মালাদান সুন্দরভাবে করা হয়েছে। তো চলে এলাম ফুচকা স্টলে, সবাই ফুচকা খাচ্ছে। সো গাইস, আমি ফুচকা ততটা ভালো লাগে না বলে ফুচকা খাবো না, কেন ওইদিকে ভালো ভালো রান্না খাবার দাবার হয়েছে, সেটা খেতে হবে। চলে এলাম ওইখান থেকে আমি খাবারের জায়গায়। তো ওইখানে খাবারের জায়গায় দেখি কোনো জায়গায় সিট আছে কি না। তো আমি টোটালটাই ঘুরে দেখলাম, চলে এসেছি কিচেনে। তো এইখানে বিভিন্ন রকম খাবার রাখা রয়েছে, যেই সব আইটেমগুলো সবাই সবাই দেখেছো যে এই ধরনের আইটেম এইখানে রাখা হয়েছে। মাছ, মিষ্টি, মাংস, ডাল, ভেজ পকোড়া, ডিমের ডেবিল, সব রকম সব কিছু এখানে রাখা আছে। তো এবার আমি চলে যাব খাবার জায়গায়। তো আমিও বসে খেয়ে নিই, দেখি। চলে এসেছি খাবার জায়গায়। প্রথম দিল ডিমের ডেবিল, ডিমের ডেবিল ভাত আর স্লাইস।
তো আমি খাওয়া শুরু করলাম, খুব ভালো লাগছে। তারপরে দিয়ে গেল লবণ টবণ চেয়ে নিলাম, বেশ ডাল চিপস দিয়ে ভাত খাচ্ছি আর শসা। তো এরপরে দেখা যাক কী দেয়। তো চলে এসছে চিকেন, চিকেনের না সরি সরি না দই কাতলা, দই কাতলা দিয়ে গেল। বেশ একটা পেটি থেকে মাছ নিলাম এক পিসি। তো দই কাতলা আর সাথে চলে এলো রাইস, চিকেন কষা। বেশ, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ব্লগ মিনি ব্লগটা কেমন হয়েছে। তো চিকেন কষাটা, চিকেনটা বেশ সুন্দরভাবে এরা রান্না করেছে, ভালো লাগলো বেশ খেতে। চলে এসে চাটনি, চাটনি পাঁপড়, এখনই চাটনি দিয়ে গেল। তো আমার ব্যাস পাঁপড় দিয়ে গেল। তো চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেলাম। সন্দেশ চলে এসছে, দুটো মিষ্টি নিলাম, মিষ্টি আমি খুব মোটামুটি খাই, তো দুটো নিলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক কমেন্ট শেয়ার করবে।